আর্জেন্টিনার সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ নিষিদ্ধ হওয়ায় তার পরিবর্তে দলে গোলকিপার থাকবেন কে, সেরকম তালিকায় রয়েছে তিনজন: জিরোনিমো রুলি, হুয়ান মুসো ও ওয়াল্টার বেনিতেজ। এখন প্রশ্ন উঠেছে, আগামী দশই অক্টোবর ভেনেজুয়েলা ও ষোলোই অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজের পরিবর্তে কাকে খেলাবে আর্জেন্টিনা? দর্শক, গত তিন চার বছরে মার্টিনেজ মিস করেছেন এমন ম্যাচ খুবই কম ছিল আলবিসেলেস্তেদের। তবে আর্জেন্টিনার হেড কোচ লিওনেল স্ক্যালোনি মার্টিনেজের বিকল্প হিসাবে রেখেছিল জিরোনিমো রুলিকে। তাকে ভরসা করতেন স্ক্যালোনি। অলিম্পিকে আর্জেন্টিনার দলেও গোলকিপার ছিলেন তিনি। অলিম্পিক টুর্নামেন্টে আর্জেন্টিনা ভালো পারফর্ম না করতে পারলেও রুলির পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। সেক্ষেত্রে বাছাই পর্বের ম্যাচে জাতীয় দলে জিরোনিমো রুলিকেই দেখার সম্ভাবনা বেশি। এছাড়াও বাছাই পর্বের ম্যাচে বিকল্প হিসাবে আরও দুই গোলরক্ষকও থাকবেন। জিরোনিমো রুলি জাতীয় দলের সঙ্গে আছেন দীর্ঘদিন ধরেই। মার্টিনেজের পারফরম্যান্সের কারণে তাকে দলে জায়গা দিতে পারেনি স্ক্যালোনি। অবশেষে দলে জায়গা পাচ্ছে রুলি। দর্শক, আপনাদের মতামত কি? কাকে দলে গোলকিপার হিসাবে দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।